নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক মতি নন্দী রচিত একটি ছোট গল্প, শহরে আসা। দুলালের তিন কুলে কেউ না থাকায় এতদিন বিয়ে হয়নি। দর্জির দোকানে সেলাইয়ের কাজ করে পায় মাসে ৮০টি টাকা। ৫২-৫৩ বয়সে পাড়ার লোকেরাই উদ্যোগ করে কাছাকাছি এক গ্রামের একটি মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দিল। গিরিবালার বয়স ১৭, তারও তিন কুলে কেউ নেই। ওকে যত্নে রাখতে দুলাল আপ্রাণ চেষ্টা করে। কথায় কথায় দুলাল একবার বলেছিল, তোমাকে কলকাতা দেখাবো। একদিন সে ৫টা টাকা উপরি পেয়ে যেতে একবেলার ছুটি নিয়ে বেরোলো গিরিকে কলকাতা দেখাতে। পরনে ধোপাবাড়ির কাচানো ধুতি শার্ট, দাড়ি কামিয়ে জুতোয় কালি দিয়েছে, চুলে পাতা কেটে টাকের কিছুটা ঢেকেছে, দুপুরে সন্না দিয়ে গোটা কয়েক পাকা গোঁপও তুলেছে। মোক্তার গিন্নি পুরনো সিল্কের শাড়ি দিয়েছিল বিয়েতে, গিরি সেইটা আর দুলালের কিনে দেওয়া জড়ি লাগানো সবুজ চটি আর প্লাস্টিকের চুড়ি পরেছে। টেনে চুল বেঁধে মস্ত খোপা করে লাল রিবন দিয়েছে, পায়ে আলতা। গিরিবালা বেরোবার আগে অনেকক্ষণ মুখে সাবান ঘষেছে। জুতো পরে হাঁটতে দুলালের কষ্ট হচ্ছে। পাড়ার ছেলেদের মুচকি হাসিতে সে লজ্জা পেল। তার ভয় করল গিরিবালা কলকাতায় না হারিয়ে যায়। হেলথ সেন্টারের নার্স মেয়েটি কোয়ার্টারের জানলায় দাঁড়িয়েছিল। গিরিকে ডেকে ভুরুতে লাগা পাউডার মুছিয়ে টিপ পরিয়ে গাল টিপে দিয়ে বলল, বউ খুব সুন্দর। নার্স কলকাতার মেয়ে। এরপরে বুক চিতিয়ে জুতোর খটখট শব্দ করে দুলাল গিরিবালার আগে আগে হাঁটতে লাগল। ট্রেনে ভিড় নেই, কিন্তু জানলার ধারের জায়গাগুলো ভর্তি। গিরি জানলার ধারে বসতে পেলে খুশি হবে এই ভেবে দুলাল একজনকে বলল, এনার শরীরটা খারাপ, যদি এ ধারটায় বসেন বড় উপকার হয়। লোকটা কাগজ পড়ছিল। গিরিকে এক পলক দেখে জায়গা ছেড়ে দিল। গিরির চোখের ভাষা পড়ে দুলালের মনে হলো যেন বলছে, বাবা কি চালাক তুমি। দুলাল ঠিক করল আজ সে বিড়ি খাবে না। হাওড়া স্টেশনে নেমেই শক্ত মুঠোয় সে গিরির হাত চেপে ধরল। বড় খারাপ জায়গা। গিরিকে প্রায় টানতে টানতে স্টেশনের বাইরে এলো। হাওড়া ব্রিজ দেখেই গিরির চোখ আর সরে না। অস্ফুটে মুখে শব্দ করল, ইস।
বিদেশিকে নিজের সাম্রাজ্য দেখাবার ভঙ্গিতে দুলাল আঙুল দিয়ে গঙ্গার ওপারে উঁচু একটা বাড়ি দেখিয়ে বলল, ওটা বীজতলা, আমি একবার উপরতলায় উঠেছিলুম। দুলাল মিথ্যে বলল, সে বাড়িটার ধারে কাছেও যায়নি, কিন্তু উঁচু উঁচু জিনিস দেখে গিরির চোখে মুখে যে ভাব ফুটছে তাতে তার নিজেরও বড় হতে খুব সাধ হচ্ছে। কোন দিকে যে তাকাবে গিরি তা স্থির করতে না পেরে এধার ওধার দেখছিল। এখন সে দুলালের মুখের দিকেই তাকালো, তাতে দুলালের নিজেকে কয়েক গুণ উঁচু বলে বোধ হল। ভারী কি চালে সে বলল, এই সব বাসগুলো দোতলা, আমরা ওপরতলাতেই বসবো। ফেরার সময় তখন আধার নেমে যাবে, পোলে আলো জ্বলবে, আমরা হেঁটে আসবো পোলটার উপর দিয়ে, দেখবে কেমন অদ্ভুত লাগবে। ঘাটে নেমে গিরি গঙ্গাজল মাথায় স্পর্শ করে জোর হাতে প্রণাম করল। দেখা দেখি দুলালও করল। গিরি বলল, একটা ঘটি আনলে হতো। এ কথা শুনে দুলালের খুব মজা লাগলো। বলল, তুমি কি ঘটি হাতে কলকাতা ঘুরে বেড়াতে? আমি একদিন এসে এক ঘড়া গঙ্গা জল নিয়ে যাবক্ষণ। ওরা বাসের দোতলায় উঠে বসল। ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় বাতাসে গিরির ঘোমটা খসে যাচ্ছিল। হাত দিয়ে চেপে ধরে সে বাইরে তাকিয়ে হাসতে লাগল। দুলাল তাকে এটা সেটার সঙ্গে পরিচয় করিয়ে দিতে শুরু করল। বাস অফিস পাড়া ডালহৌসিতে পৌঁছানো মাত্র ভীষণ ভিড় হয়ে গেল। ধর্মতলায় নামবার সময় দুলাল ফাঁপড়ে পড়ল। গিরিকে পিছনে রেখে নামতে তার ভরসা হলো না। পাজি কেউ এই সুযোগে গায়ে হাত দেয় যদি। এগোবার জন্য দুলাল ঠেলা দিল। গিরি কোথাও কোনো পথ না দেখে গোঁজ হয়ে দাঁড়িয়ে। পিছনের লোকেরা তাড়া দিচ্ছে, বিরক্ত হয়ে নানা কথা বলতে শুরু করেছে। কয়েকজন বেঁকে চুড়ে বেরোবার একটা জায়গা করে দিল। লজ্জায় প্রায় চোখ বন্ধ করে গিরি ঠেলে ঠুলে সিঁড়ি দিয়ে নামল। নিচে আরও ঠাসি। গিরি কোনো দিকে দৃকপাত না করে সামনের লোকেদের ধাক্কা দিয়ে একেবারে রাস্তায় নেমে পড়ল আর সঙ্গে সঙ্গে বাসটা ছেড়ে দিল। খিলের মতো দুটো হাত দুলালের সামনে হঠাৎ পথ বন্ধ করে দিয়েছিল। বাস ছেড়ে দিতেই সে গিরি গিরি বলে চেঁচিয়ে ওঠে। সামনের লোককে ঠেলে নামতে যাচ্ছে, তখন একজন ওর কলার ধরে আটকে বলল, অ্যাক্সিডেন্ট হবে যে মশাই। বাস জোরে চলতে শুরু করেছে। দুলাল শুধু ও যে একা হয়ে গেল ঠক ঠক করে কেঁপে উঠল। বাসটা পরের স্টপে থামতেই দুলালকে ওরা ঠেলে নামিয়ে দিল। সে ছুটতে শুরু করল। কিছুটা গিয়ে থমকে দাঁড়ালো। গিজগিজে ভিড়, কোথায় যে গিরি নেমেছে বুঝতে পারছে না। হাঁটতে হাঁটতে দূর থেকে দেখল গিরি এই দিকেই মুখ করে আঁচল চেপে দাঁড়িয়ে। দুলাল কাছে এসে দাঁড়াতেই সে প্রাণপণে ফোপানি চেপে শুধু তাকিয়ে রইল। দুলাল হাসবার চেষ্টা করে বলল, ভয় কি, এখানে হারিয়ে যাওয়া সোজা ব্যাপার নাকি?
হাঁটতে গিয়ে গিরি বলল, তার এক পাটি চটি বাসেই রয়ে গেছে। ফাঁপড়ে পড়ল দুলাল। শেষে ভাবল আর এক পাটি কিনে নিলেই তো হবে। চটিটা যত্নে পকেটে রাখার সময় মনে হলো গিরির পা কি ছোট্ট। ওরা এ রাস্তা সে রাস্তা দিয়ে অনেক ঘুরল। গিরি ক্লান্ত হয়ে পড়েছে, কোথাও একটু জিরোনো দরকার। দুলালের মনে পড়ল আর একটু এগিয়ে বাঁ দিকের ট্রাম রাস্তার ধারে রায়মোহনদার চায়ের দোকান, সেখানে বসে জিরোনো যায়। কিন্তু বছর পাঁচেক আগে রায়দার কাছ থেকে 2 টাকা ধার নিয়ে সে আর এমুখ হয়নি। সে কথা যদি ওর মনে থাকে তাহলে বড় লজ্জায় পড়তে হবে। পকেটে কড়কড়ে 5 টাকার একটা নোট আর কিছু খুচরো রয়েছে। এখনই শোধ করে দিতে পারে বটে, কিন্তু এই 5 বছর শোধ না করায় হয়তো চোর জোচ্চোর ভেবে বসে আছে। তারপরে দুলাল ভাবল, রায়দা দিলদরিয়া মানুষ, 2 টাকার কথা কি আর মনে রেখেছে? তাছাড়া গিরিকে সঙ্গে দেখলে এ কথা তুলবেই না, বরং চপ কাটলেট খাইয়ে দেবে। কখনো কাটলেট খেয়েছ? গিরিকে মাথা নাড়তে দেখে দুলাল খুশি হল। তাহলে কলকাতায় আসা সার্থক হয়েছে। চলো তোমাকে খাওয়াবো। এই বলে সে গিরিকে নিয়ে কিছুটা হেঁটে একটা রেস্টুরেন্টের সামনে হাজির হলো। দরজার পাশে ঘন্টা আর মৌরির প্লেট রাখা টেবিলটায় রায়দার জায়গায় এক ফিটফাট ছোকরা বসে। দেখে দুলাল দমে গেল। ব্যাপারটা কি? দোকান কি হাত বদল হয়েছে? দুলাল জিজ্ঞাসা করবে কিনা ইতস্তত করছিল, তখন দোকান থেকে তোয়ালে ঘাড়ে একটা লোক বেরিয়ে এসে বলল, ভেতরে কেবিন খালি আছে, আসুন না। দুলাল তাকে বলল, রায়দাকে দেখছি না, কোথায়? বাবু তো অনেকদিন থেকেই আর বসে না, ওনার ছেলে বসে, তবে রোজ সন্ধেবেলা একবার করে আসে। দুলাল বুঝল রায়দা এখন ছেলেকে ব্যবসা শেখাচ্ছে, তবে ঘাঘু লোক তো, ঠিক একবার করে এসে খোঁজ নিয়ে যায়। ফিটফাট ছোকরাটির কাছে একগাল হেসে দুলাল দাঁড়ালো। তুমি রায়দার ছেলে? তা ভালো, এতটুকু তোমায় দেখেছি। আমায় চিনবে না? আমি হলুম দুলাল মান্না, সিঙ্গুরে থাকি। সেই যুদ্ধের আগে আমি আর রায়দা একসঙ্গে শ্যালদার মেশে কাজ করতুম। ছোকরাটি ভুরু কুঁচকে চশমার মধ্যে দিয়ে দুলাল ও গিরিবালাকে আদ্যপান্ত দেখল। বেশ বিরক্ত ভাব। এক খদ্দেরের বিল নিয়ে ভাঙানি দিয়ে শুকনো গলায় বলল, বাবা তো আজ আসবে না। দুলাল বিপন্ন বোধ করল। এখন চলে যাবে কিনা ভাবল। ছোকরা বিরক্ত স্বরে বলল, বাবাকে কি দরকার? না, এমনি, প্রত্যেকবার এলেই তো দেখা করে যাই, আজকের আলাপ পরিচয় তো নয়। রায়দা আমায় ছোট ভাইয়ের মতো দেখে, এবারে অনেকদিন পরে এলুম তো।
দুলাল আরও অনেক কথা বলতো, কিন্তু ছোকরাকে খাতা পেন্সিল নিয়ে হিসেব করতে দেখে থেমে গেল। অপ্রতিভ হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে গুটি গুটি ফিরে এলো গিরির কাছে। রাইদা এখনো আসেনি, বরং রাস্তায় দাঁড়াই, এলে ভেতরে যাব। ওরা একটু দূরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। বহুক্ষণ পরে দুলালের মনে হলো ফতুয়া পরা লম্বা মতো যে লোকটা দোকানে ঢুকল সেই রাইদা। কয়েক পা এগিয়ে সে ঘাড় উঁচিয়ে তাকালো। ছোকরাটা গজগজ করে কি সব বলছে। দুলাল এবারে চিনতে পারল। রাইদা মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে। তারপর ধীরে ধীরে বেরিয়ে এলো দোকান থেকে। লম্বা কাঠামোটা সামনে ঝুঁকে পড়েছে, হাত পাগুলো বাখারির মতো শরীর থেকে ছিরকুটে বেরিয়ে। কার্তিক ঠাকুরের মতো চেহারার একই দশা, গোঁপটা পর্যন্ত নেই। দুলালের ডাক শুনে রাইদা ফিরে তাকালো। দুলাল এগিয়ে গিয়ে গলা ভার করে বলল, সেই কখন থেকে তোমার জন্য দাঁড়িয়ে। কেমন আছিস রে দুলে? রাইদা হেসে দুলালের হাত ধরল। ভালো, কিন্তু তোমায় তো চেনাই যায় না। আর কি, বয়স তো ৩-২০ হলো, শরীর একেবারে গেছে। তুই তো দিব্যি রয়েছিস। লাজুক হেসে দুলাল বলল, রাইদা, আমি বিয়ে করেছি। গিরিকে ইশারায় দেখালো। রাইদা অবাক হয়ে তাকিয়ে বলল, বড্ড কচি রে, এই বয়সে আবার কেন জড়িয়ে পড়লি? বেশ তো এতগুলো বছর কাটালি। দুলাল অপরাধীর মতো মাথা নিচু করে বলল, গিরিবালা বড় ভালো মেয়ে, আমায় যত্ন করে খুব। তারপর গিরিকে ডেকে বলল, তোমার ভাসুর পেন্নাম করো। পথ চলতি লোকেরা গিরির পেন্নাম করা দেখতে দেখতে গেল। রাইদা মাথায় হাত দিয়ে আশীর্বাদ করল, তোদের কোথায় যে বসাই, দোকান তো আর এখন আমার নয়, ছেলের। ভালোই করেছ, এই বয়সে তোমার আর এসব ধকল না পোয়ানোই ভালো। ছেলেকে মানুষ করেছ, এবারে বিশ্রাম করো, কম পরিশ্রম তো করনি। দুলাল বিজ্ঞের মতো মাথা দোলালো। বউবাজারের রাস্তা ধরে যত লোক যাচ্ছে, রাইদা তাদের মাথার উপর দিয়ে অনেক দূরে তাকিয়ে থেকে বলল, জানিস দুলে, আঙুর মরে গেছে। সেই বৈঠকখানার আঙুর? কলেরায়। চেষ্টা করেছিলাম অনেক, 102 টাকা দেনাও হয়ে গেল। এই নিয়ে বাড়িতে অনেক অশান্তি হলো। শেষে ছেলের নামে দোকান লেখাপড়া করে দিয়ে রেহাই পেলুম। তোর বৌদিকে তো আর জানিস না, এখন দুমুঠো খেতে দেয় আর শুতে দেয়। নেশাটাও ছাড়তে হয়েছে, ছেলের কাছে হাত পাততে লজ্জা করে। রাইদা হাসবার চেষ্টা করল। বড় দুঃখে আছো রাইদা, তাই না?
ছেলের কাছে অপমান হলে বড় লাগে, তুই এসব বুঝবি না। রাইদা, তোমার কাছে 2 টাকা একবার ধার নিয়েছিলুম, সেটা শোধ দিতেই এসেছি। রাইদার চোখে জল এসে পড়ল। ধরা গলায় বলল, কোথায় তোদের জন্য আমি খরচ করব, তা না তোরাই আমায় দিতে এসেছিস। এভাবে কুটুমের মতো কথা বলো না। দুলাল পকেট থেকে 5 টাকার নোট বের করে ফাঁপড়ে পড়ল। এটা ভাঙাতে হবে। মাথায় বুদ্ধি খেলে গেল। তুমি বরং একটু অপেক্ষা করো রাইদা, আমরা চট করে তোমার দোকান থেকে কিছু খেয়ে আসি। ওকে বলেছি কাটলেট খাওয়াবো। গিরিকে নিয়ে দুলাল দোকানে ঢুকল। ভ্রু কুচকে ছেলেটা এমনভাবে তাকালো যে দুলালের হাড় পিত্তি জ্বলে গেল। বসার জায়গা আছে? গিরি পর্যন্ত চমকে উঠল দুলালের গলার আওয়াজে। কি দরকার? খাবো। ছেলেটা ঘন্টা বাজালো। কেবিনে বসেই দুলাল বলল, কাটলেট দাও, বাসি টাসি না হয়। একটা আধ ন্যাংটো মেয়ের ছবি দেওয়ালে। গিরি মাথা হেঁট করে বসে। দুলাল ফিসফিস করে বলল, রাইদার ছেলের কথা শুনলে আমাদের যেন মানুষ বলেই গ্রাহ্য করল না। ঠিক আছে, 4 আনা বকশিস করে যাব। একটা বিড়াল টেবিলের নিচে ঘুরঘুর করে পায়ে ল্যাজ বুলোচ্ছে। দুলাল তাকে লাথি কষালো। ওর রগের শিরাটা ফুলে উঠেছে। গোগ্রাসে কাটলেট শেষ করে বলল, এবারে চপ খাওয়া যাক। বুড়ো বয়সে বাপ আরামে থাকবে, ছেলে তার সেবা করবে। তা নয় বাপ এসে হাত পাতছে আর ধমক খাচ্ছে। ভাবে সবাই বুঝি ওর বাপের মতো হাত পাততে আসে। চপ আসতে দেরি হচ্ছে। দুলাল বিকট চিৎকার করল, কই হে, দেরি হচ্ছে কেন? আহ, চেঁচাচ্ছ কেন? পর্দা সরিয়ে ছেলেটা ভুরু কুঁচকে বলল, ভেজে দেবে, দেরি হবে না? দেরি করার আমার সময় নেই, অন্য কি তৈরি আছে? তাহলে মটন কারি খান, তাই দেখি জলদি। ছেলেটা চলে যাওয়া মাত্র দুলাল ফিসফিস করে বলল, কি কষ্ট করে দোকান গড়ে তুলেছে তা আমি জানি, আর তাকেই আজ রাস্তায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। বকশিস 8 আনা দেব, দেখিয়ে দেবো বাজে লোকেদের সঙ্গে রাইদার পরিচয় নয়। খাওয়া শেষ করে দুলাল বলল, কত হয়েছে? চা খাবেন না? না হে, অত সময় নেই। লোকটা বিল এনে দিল। তা দেখেই দুলালের বুকের মধ্যেটা ফাঁপা হয়ে গেল। গিরি জিভ দিয়ে দাঁতের ফাঁক থেকে মাংসের কুচি বের করতে ব্যস্ত, যেন ভেঙাচ্ছে বলে মনে হয়। 5 টাকার নোটটা সে মৌরির প্লেটে রাখল। খুচরো আনতে লোকটা চলে গেল। দুলাল দ্রুত হিসেব করতে শুরু করল। 2 টাকা 12 আনা গেলে থাকে 2 টাকা 4 আনা। গাড়ি ভাড়ার জন্য ওটা লাগবে, তাহলে রাইদাকে দেবার জন্যে তো কিছুই থাকে না। লোকটা খুচরো পয়সা আর নোটগুলো প্লেটে করে দুলালের সামনে রাখল। মনে পড়ল 8 আনা বকশিস দেবে বলেছিল, তা দিলে আর ট্রেন ভাড়ার পয়সা থাকে না। কলকাতা থেকে সিঙ্গুর পর্যন্ত গিরিকে নিয়ে হেঁটে যেতে হবে। নোট আর পয়সাগুলো দুলাল চটপট পকেটে পুরল।
দোকান থেকে বেরোবার আগে উঁকি দিল রাস্তায়, কোথাও রাইদা নেই। উৎফুল্ল হয়ে সে গিরিকে নিয়ে পথে নামল। মিঠে পান কিনে এগিয়েছে, আর তখনই রাইদার কণ্ঠস্বর শুনল। ঘুরে দেখে রাস্তার ওপার থেকে ছুটে আসছে। দুলালের ফাঁপা বুকের মধ্যে তাল তাল লোহা পুড়ে দেওয়া হয়েছে, সে আর নড়তে পারছে না। রাইদার হাতে প্লাস্টিকের একটা সিঁদুর কৌটো। গিরির সামনে এগিয়ে ধরে বলল, অদ্দূর থেকে আমার কাছে এলে, খালি হাতে আশীর্বাদ করলুম, ভাবতে বড় লজ্জা হলো। নাও বৌমা। গিরি তাকালো রাইদার দিকে, যেন হাওড়া ব্রিজ বা সেই বীজতলা বাড়িটা দেখছে। রাইদা ওর হাতে কৌটোটা গুঁজে দিল। আপনা থেকেই দুলালের হাত পকেটে চলে গেল। নোট দুটো এগিয়ে দিয়ে বলল, রাইদা, এই নাও। দুলালের কানের কাছে মুখ এনে রাইদা বলল, অনেকদিন পরে আজ গলাটা ভিজবে রে। বলেই ঊর্ধ্বশ্বাসে ছুটে চলে গেল। চলো। দুলাল দুপা গিয়েই থমকে দাঁড়ালো। আচ্ছা, বকশিস কি দিয়েছি? দেখিনি তো। পকেট থেকে সব পয়সা বের করে দুলাল গুনল। আগের খুচরো মিলিয়ে মোট 53 পয়সা। ফিরে এলো দোকানে। আচ্ছা, যে আমাদের খাবার দিল তাকে ডাকুন তো, বকশিস দেওয়া হয়নি। লোকটা আসতে দুলাল সব পয়সা তার হাতে তুলে দিল। সে অবাক হয়ে সেলাম জানালো। হাওড়া ব্রিজের উপর দিয়ে হাঁটতে হাঁটতে দুলালের মনে হলো নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। রেলিং ধরে অন্ধকার গঙ্গার দিকে মুখ ফিরিয়ে দাঁড়ালো। কি লাভ হলো এই কথা দুলাল ভাবল। গুমগুম শব্দ হচ্ছে ট্রাম চলার। পায়ের নিচের ব্রিজটা থরথরিয়ে কাঁপছে। দুলালের মনে হলো এত বড় লোহার জিনিসটা যদি ভেঙে পড়ে তাহলে সে মরে যাবে। এক্ষুনি মরতে তার ইচ্ছে নেই। সে বড় গরিব, আরও কয়েকটা বছর বাঁচতে তার বড় সাধ। গিরি ছাড়া তার আর কিচ্ছু নেই। গিরি, কি করে ফিরব, পকেটে যে একটাও পয়সা নেই। এ কথা শুনে গিরিবালা যেন হাওড়া ব্রিজ বা বীজতলা বাড়ি দেখার বিস্ময় নিয়ে দুলালের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, যখন তোমায় সেলাম করল তোমাকে দারোগা বাবুর মতো লাগছিল। তারপর গিরিকে নিয়ে দুলাল রওনা হল। শেষ হলো মতি নন্দীর লেখা গল্প শহরে আসা। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।